করোনাকালে রাতারাতি মার্কেটের বদলে হাসপাতাল বনে যায় dncc কোভিড হাসপাতাল। একে একে বহরে যুক্ত হয় আইসিইউ, এইচডিইউ সহ আধুনিক মানের যন্ত্রপাতি। তাৎক্ষণিক এদিক সেদিক দিয়ে জনবল এনে আপৎকালীন সময়ে পাড়ি দেয় এই হাসপাতাল। করোনা পরবর্তীকালে এখন অলস পড়ে আছে কোটি টাকার সম্পদ। ডেঙ্গুর ধকল সামলাতে কিছুটা সাপোর্ট দিলেও জনবলের অভাবে কাজে লাগানো যাচ্ছে না আধুনিক এসব যন্ত্রপাতি। অথচ স্বাস্থ্য বিভাগ চাইলে তৈরি হতে পারে আরও একটি জেনারেল হাসপাতাল।
যদি এরকম কোনো কিছু করা যায়, নর্মাল টাইমে এটা জেনারেল হাসপাতাল হিসাবে কার্যক্রম পরিচালনা করবে, যখনই কোনো আউটব্রেক হবে সেটাকে মানে ডেডিকেটেড হিসেবে সেই হাসপাতাল হিসাবে ঘোষণা দেওয়া।
তথ্য বলছে, সারা দেশে সাঁইত্রিশটি মেডিকেল কলেজে হাসপাতালের শয্যার সংখ্যা চোদ্দ হাজার। এছাড়া সরকারি হাসপাতালে আরও শয্যা রয়েছে বাউন্ন হাজার পাঁচশো ষাটটি। আর এসব হাসপাতালে সাঁইত্রিশ হাজার চারশো সতেরোটি পদের বিপরীতে চিকিৎসক আছেন উনতিরিশ হাজার তিনশো একাশি জন। অর্থাৎ কাগজে কলমে শূন্য পদের সংখ্যা আট হাজার ছত্রিশ। এর মধ্যে প্রায় ত্রিশ শতাংশ আছেন ওএসডি হয়ে। নার্সের পদ খালি আছে পঁয়তাল্লিশ ভাগ, আর মেডিকেল টেকনোলজিস্টের পাঁচ হাজার পঁচাত্তরটি পদ রয়েছে শূন্য।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
বিশেষজ্ঞরা বলছেন, একটি প্রকল্পের থাকে তিনটি ধাপ: অবকাঠামো, যন্ত্রপাতি আর জনবল। প্রথম দুটি খাতে দরপত্র আহ্বান, ঠিকাদারে নিয়োগ, মানে আর্থিক লেনদেন থাকায় এই দুই আগ্রহ স্বাস্থ্য খাতের কর্তাদের।
স্থাপনা তৈরি এবং ক্রয়, এর সাথে ব্যবসা জড়িত। এখানে আপনার অর্থনৈতিক আপনার সুবিধার একটা বিষয় আছে, কিন্তু জনবল যে মানে আপনার নিয়োগ বা অথবা যে সৃষ্টি প্রকিউরমেন্ট, সেখানে আসলে আপনার এখানে কন্ট্রাক্টারি সিস্টেম নাই।
করোনাকালে তড়িঘড়ি করে নিয়োগের পর এই আড়াই বছরে মাত্র দুই হাজার চিকিৎসক নিয়োগ প্রক্রিয়াধীন। একই অবস্থা নার্সের ক্ষেত্রেও। এমনকি অস্থির সেই সময়ে সামাল দেয়া অস্থায়ী নিয়োগ পাওয়া টেকনিশিয়ানরা অনেকেই উল্টো চাকরি হারিয়ে বেকার। অথচ এখন পর্যন্ত কোনো অর্থ বছরেই কেনাকাটায় কমতি ছিল না স্বাস্থ্য অধিদপ্তর।
যদি কোনো প্রজেক্ট শুরু হয়ে থাকে, জনবল ছাড়া সেই প্রজেক্ট পাস হবে না, প্যারালালি হইতে হবে। এটা খালি প্রজেক্ট করে ফেলবেন, যন্ত্রপাতি কিনে রাখবেন, বছরের পর বছর পড়ে থাকবে, এ তো সরকারের রাজস্ব বিশাল লস।
চিকিৎসক সংকট কাটাতে বিশেষ বিসিএস এর সার্কুলার দেওয়ারও পরিকল্পনার কথা জানায় স্বাস্থ্য বিভাগ। রাশেদ লিমন, সময় সংবাদ, dhaka.